নরসিংদীর Monohardi উপজেলার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক শিক্ষালয়, যার ইতিহাস স্বাধীনতারও আগে শুরু। আমি বলছি হাতিরদিয়া ছাদত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের কথা।
We shall overcome, we shall overcome.
The sense of teacher.
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
My name is Shahnaz Mia. I'm the student of class 8.
১৯৪১ সাল, দেশ তখনও স্বাধীন হয়নি। ঠিক সেই সময় হাতিরদিয়ার প্রগতিশীল মানুষেরা উপলব্ধি করেছিলেন জাতি গঠনের প্রথম শর্ত হলো শিক্ষা। সেই চিন্তা থেকেই প্রতিষ্ঠিত হয় হাতিরদিয়া ছাদত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজ অতিক্রম করেছে দীর্ঘ ৮০ বছরেরও বেশি সময়, আর সে যাত্রাপথে তৈরি করেছে অসংখ্য সফল মানুষ। এই বিদ্যালয় থেকে বের হয়ে যাওয়া হাজার হাজার শিক্ষার্থী আজ দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি বিদেশের মাটিতেও দেশের সম্মান বাড়াচ্ছেন। এটাই প্রমাণ করে বিদ্যালয়টি শুধু বইয়ের শিক্ষা নয়, মানুষ গড়ার এক অনন্য কারিগর। বর্তমান শিক্ষার্থীরা শুধু পরীক্ষার ভালো ফলাফলই করছে না, তারা অংশ নিচ্ছে নানা সহশিক্ষা কার্যক্রমে।
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday.
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনি দূরেতে, আমি শুধু পাশরিব সুরেতে। পরশ করিব পণ করিপন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
এই স্কুলটি দাঁড়িয়ে আছে হাতিরদিয়া বাজারের প্রাণ কেন্দ্রে। প্রতিদিন শত শত শিক্ষার্থী মানুষের পদচারণায় মুখরিত এই চত্বর হয়ে উঠেছে এক অনন্য শিক্ষা কেন্দ্র। প্রতিষ্ঠাতা সাদত আলী সাহেবের অবদান এখনকার মানুষ চিরদিন স্মরণ করবে। তার দূরদর্শিতার উদ্যোগের কারণেই আর প্রজন্মের পর প্রজন্ম শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে। হাতিরদিয়া ছাদত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, এটি আমাদের ইতিহাস, আমাদের গর্ব। আজকে শিক্ষার্থীরা যেন অতীতের গৌরব বুকে নিয়ে ভবিষ্যতের পথ চলায় আরো আলোকিত হয়, এই আমাদের প্রত্যাশা। প্রাক্তন শিক্ষার্থীদের কাছে এক বিশেষ অনুরোধ, এই ভিডিওর নিচে আপনার স্মৃতি, আপনার অভিজ্ঞতা কমেন্টসে লিখে রাখুন। আপনার গল্পই আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে, কারণ এই বিদ্যালয় আমাদের, আপনার, সবার হৃদয়ের অংশ।